স্বাগতম জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমি কথা বলবো এসএসসি পরীক্ষার ফর্ম পূরণের সর্বশেষ তারিখ এবং ফি কত টাকা এবং কত বৃদ্ধি পেয়েছে সেটা নিয়ে। তো কথা না বাড়িয়ে চলেন শুরু করি আজকের ধারাবাহিক আলোচনাটি। এসএসসি পরীক্ষার ফর্ম পূরণ শুরু রোববার, বেড়েছে ফি। দুই হাজার পঁচিশ সালের এসএসসি ও সমমান পরীক্ষায় অংশ নিতে শিক্ষার্থীদের ফর্ম পূরণ শুরু হবে রোববার পহেলা ডিসেম্বর। জরিমানা ছাড়া এই প্রক্রিয়া চলবে নয় ডিসেম্বর পর্যন্ত। এবার প্রতি বিভাগে বিজ্ঞান, বাণিজ্য ও মানবিক পরীক্ষার্থীদের ফি গত বছরের দুই হাজার চব্বিশ সাল তুলনায় একশো টাকা বেড়েছে। অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে যে ফিটা ছিল তার চাইতে এবছর একশো টাকা বৃদ্ধি পেয়েছে। গত চোদ্দোই নভেম্বর ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ফর্ম পূরণের পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তি প্রকাশ করে। বিজ্ঞপ্তি থেকে এ তথ্য জানা গেছে। ঢাকা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক আবুল বাশারও এ তথ্য নিশ্চিত করেছে। অন্যান্য সাধারণ শিক্ষা বোর্ডেও একই ফি নির্ধারণ করা হয়েছে। শিক্ষা বোর্ডগুলোর বিজ্ঞপ্তির অনু তথ্য অনুযায়ী পয়লা ডিসেম্বর থেকে নয় ডিসেম্বর পর্যন্ত বিলম্ব ফি ছাড়া অনলাইনে ফর্ম পূরণ করতে পারবে শিক্ষার্থীরা। বিলম্ব ফি ছাড়া অনলাইনে ফি জমা দেওয়ার সময় দশই ডিসেম্বর আর একশো টাকা বিলম্ব ফি বা জরিমানা দিয়ে শিক্ষার্থীরা এগারো থেকে চোদ্দোই ডিসেম্বর পর্যন্ত ফর্ম পূরণ করতে পারবে। জরিমানা ফি জমা দেওয়া যাবে চোদ্দোই নভেম্বর পর্যন্ত। বিলম্ব ফি জমা দেওয়ার শেষ তারিখ পনেরোই ডিসেম্বর। সব বিভাগে বেড়েছে ফি। বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শিক্ষা বিভাগের জন্য প্রতি বছরের মতো এবারও আলাদা ফি নির্ধারণ করা হয়েছে। এবার বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের সর্বোচ্চ ফি দিতে হবে দুই হাজার দুইশো চল্লিশ টাকা। গত বছর বিজ্ঞান শিক্ষার্থীদের সর্বোচ্চ ফি ছিল দুই হাজার একশো চল্লিশ টাকা, অর্থাৎ একশো টাকা বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ ফর্ম পূরণ ফি একশো টাকা বেড়েছে। একইভাবে মানবিক ও ব্যবসা শিক্ষা শাখায় এবার ফি একশো টাকা বাড়িয়ে দুই হাজার একশো বিশ টাকা করা হয়েছে। গত বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষায় যা ছিল দুই হাজার বিশ টাকা। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে গত বছরের তুলনায় এবছর একশো টাকা ফি বৃদ্ধি পেয়েছে। তো ধন্যবাদ সবাইকে। আরও এরকম আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যাতে সবার আগে আপনি আপডেট পেয়ে যেতে পারেন। ধন্যবাদ।